তুমি মোটু পাগলুকে দিয়ে চাষ করছো?
ইন্ডিয়া থেকে মোটু পাতলুদের নিয়ে এসেছি জমি চাষ করতে।
তোমরা তো পূর্ণতা পেলে, এখন কি করবে?
কাপড় ব্লক করব আর লাখ লাখ টাকা কামাবো।
বাচ্চা, তুমি গরুর বদলে বাঘ দিয়ে চাষ করছো কেন?
সুন্দরবন থেকে দুইটা বাঘ নিয়ে আসছি, তাই বাঘ দিয়ে চাষ করছি। Madam, I love you.
এত অল্প বয়সেই এরকম পেকে গেছো। বাচ্চা, তুমি কোন জিনিস সর্বোচ্চ বেশি ভয় পাও?
মার জুতা। এই রাফিয়া, কথা ছিল দুদিন পর হাসপাতাল থেকে বেরিয়ে তুই আর আমি বিয়ে করব, আর তুই একটা বুড়া ব্যাটারে নিয়ে পালাইলি।
গাইস, ফাইনালি বিয়ে করে ফেললাম।
baby, চলো তাহলে টি টোয়েন্টি খেলা শুরু করি।
বাচ্চা, তোমাকে তো চিনলাম না, তুমি কে?
মহারাজ কৃষ্ণচন্দ্র। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।